নিশ্চয় তোমাদের উপরে অবৈধ করা হয়েছে মৃত বস্তু, প্রবাহিত রক্ত, শূকরের গোশত এবং ওই সকল বস্তু যা আল্লাহ ছাড়া অন্য নামে উৎসর্গ করা হয়। অতঃপর যে ক্ষুধায় অস্থির হয় অথচ সে বিদ্রোহী নয়, সীমালঙ্ঘনকারীও নয়, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। তোমাদের জিহ্বা মিথ্যা রচনা করার ফলে তোমরা বলো না এটা হালাল এটা হারাম, ফলে তোমরা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করবে। নিশ্চয় যারা আল্লাহর উপরে মিথ্যা আরোপ করে তারা কখনোই জয়যুক্ত হয় না। সামান্য ভোগবিলাস, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। এবং যারা ইয়াহুদি, ইতিপূর্বে তাদের উপরে আমি যা হারাম করেছি তা আমি আপনার কাছে বর্ণনা করেছি। আমি তাদের উপরে জুলুম করিনি, বরং তারা তাদের নিজেদের উপরে জুলুম করেছিল। তারপর নিশ্চয় আপনার রব যারা না বুঝে পাপ করে, তারপর তওবা করে এবং তারপর আমল সংশোধন করে, নিশ্চয় আপনার রব এরপরে ক্ষমাশীল দয়াবান। নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন একজন আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী এবং সত্যানুসন্ধানকারী সত্তা। তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি ছিলেন আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনকারী। আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছিলেন এবং তাকে সরল পথ দেখিয়েছিলেন। এবং আমি তাকে দুনিয়াতে কল্যাণ দান করেছিলাম এবং নিশ্চয় তিনি পরকালে সৎকর্মশীলদের দলভুক্ত থাকবেন। তারপর আমি আপনাকে জানিয়ে দিলাম যে আপনি সত্যানুসন্ধানকারী ইব্রাহিমের দ্বীনের অনুকরণ করুন, তিনি মুশরিকদের দলভুক্ত ছিলেন না। শনিবার পালন করা তাদের উপর নির্ধারিত করে দেওয়া হয়েছিল, কিন্তু তারা এটা নিয়ে মতভেদ করেছে। নিশ্চয় আপনার রব তাদের মধ্যে ফয়সালা করে দিবেন যে বিষয় নিয়ে তারা মতভেদ করেছিল। তোমরা মানুষদেরকে রবের পথে ডাকো শ্রেষ্ঠ জ্ঞানের মাধ্যমে, উত্তম উপদেশের মাধ্যমে, এবং তাদের সাথে বিতর্ক করো উত্তম পন্থায়। নিশ্চয় আপনার রব জানেন কে তার পথ হতে বিপদগামী হয়েছে এবং তিনি জানেন কে তার পথে প্রতিষ্ঠিত রয়েছে। যদি তোমরা তাদেরকে শাস্তি দাও তাহলে তোমাদেরকে যে পরিমাণ শাস্তি দেয়া হয়েছে সে পরিমাণ শাস্তি দাও, এবং যদি তোমরা ধৈর্য ধারণ করো তবে অবশ্যই ধৈর্য ধারণকারীদের জন্য তা উত্তম।
আপনি ধৈর্য ধারণ করুন। আল্লাহর সাহায্য ছাড়া আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। তাদের উপরে দুঃখ করবেন না এবং তাদের ষড়যন্ত্রের কারণে মনক্ষুণ্ণ হবেন না। নিশ্চয় আল্লাহ তাআলা তাদের সাথে আছেন যারা কর্তব্য পালন করে এবং উত্তম রূপে কার্য সম্পাদন করে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।